মহান মহিয়ান আল্লাহ কোরআনে কারীমে সূরাতুল মুমিনুনে প্রথম 11 আয়াতে সফল মুমিনদের গুণাবলী বর্ণনা করেছেন। বিসমিল্লাহির রহমানির রহিম। قَدْ أَفْلَحَ الْمُؤْمِنُونَ الَّذِينَ هُمْ فِي صَلَاتِهِمْ خَاشِعُونَ وَالَّذِينَ هُمْ عَنِ اللَّغْوِ مُعْرِضُونَ وَالَّذِينَ هُمْ لِلزَّكَاةِ فَاعِلُونَ وَالَّذِينَ هُمْ لِفُرُوجِهِمْ حَافِظُونَ إِلَّا عَلَى أَزْوَاجِهِمْ أَوْ مَا مَلَكَتْ أَيْمَانُهُمْ فَإِنَّهُمْ غَيْرُ مَلُومِينَ فَمَنِ ابْتَغَى وَرَاءَ ذَلِكَ فَأُولَئِكَ هُمُ الْعَادُونَ وَالَّذِينَ هُمْ لِأَمَانَاتِهِمْ وَعَهْدِهِمْ رَاعُونَ وَالَّذِينَ هُمْ عَلَى صَلَوَاتِهِمْ يُحَافِظُونَ أُولَئِكَ هُمُ الْوَارِثُونَ الَّذِينَ يَرِثُونَ الْفِرْدَوْسَ هُمْ فِيهَا خَالِدُونَ।
আল্লাহ তাআলা বলছেন ইমানদারেরা সফল হয়েছে। কারা সফল হয়েছে বলেন? কারা সফল হয়েছে? ইমানদারেরা সফল হয়েছে। আল্লাহর কথার ব্যাপারে কোনো সন্দেহ আছে? আল্লাহ বলেছেন ইমানদারেরা সফল হয়েছে। তবে সেই ইমানদারদের গুণাবলী আল্লাহ উল্লেখ করেছেন। কারা? আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যেই ইমানদারেরা তাদের সালাতে, তাদের নামাজে বিনয় ও একাগ্রতা প্রকাশ করেছে। যেই ইমানদারেরা নিজেদের নামাজে বিনয়ী, একাগ্র, মনোযোগী হয়ে নামাজ পড়ার কি করে চেষ্টা করে, বিনয় প্রকাশ করেছে, একাগ্রতা প্রকাশ করেছে। এক নম্বর বৈশিষ্ট্য সফল মুমিনের। কয় নম্বর বৈশিষ্ট্য? সেটা কি? নামাজের মাঝে বিনয় ও একাগ্রতা থাকবে। নাম্বার 2, সেই ইমানদারেরা, সফল ইমানদার যারা, তারা অনর্থক বিষয় থেকে মুখ ফিরিয়ে নেবে। অনর্থক বিষয় থেকে, বলেন, অনর্থক বিষয় থেকে মুখ ফিরিয়ে নেবে। তাহলে একটা বিষয় অনর্থক না অর্থবোধক, এটার জন্য তো চিন্তার প্রয়োজন হয়, তাই না? তাহলে দাঁড়ালো ফলাফল কি দাঁড়ালো? একজন ইমানদারের সামনে কোনো বিষয় আসলে, কোনো কথা আসলে ঝটফট সে বলে না, ভাবে। কি করে? ভাবে। কারণ তার তো নির্ধারণ করতে হবে এটা অর্থবোধক না নিরর্থক, এটা আমার ফায়দা না ক্ষতি, এটা নির্ধারণ করতে হবে না। তারপরে সে না সে চুপ থাকবে বা কথা বলবে। তাহলে বোঝা গেল, এখান থেকে একটা জিনিস বোঝা যায় যে সফল মুমিনেরা কান পাতলা হয় না, সফল মুমিনেরা মুখ পাতলা হয় না। অর্থাৎ কিছু যদি শুনে মনোযোগ দিয়ে শুনে, আর কিছু যদি বলে ভেবে চিন্তে বলে, নতুবা সে এটা সিদ্ধান্ত নিবে কিভাবে এটা অনর্থক, নিরর্থক না অর্থবোধক। 3 নম্বর সফল মুমিনের বৈশিষ্ট্য, তারা যাকাত সম্পাদনকারী। তারা যাকাত সম্পাদনকারী। যাকাত সম্পাদনকারী এখানে দুইটা অর্থ। একটা অর্থ হচ্ছে নিজেদের মালের উপর যে যাকাত আসে, ফরজ যাকাত, ওয়াজিব যাকাত আর সুন্নত মুস্তাহাব যাকাত, সাদকা। যাকাত সম্পর্কে অন্য সময় আলোচনা করেছি। আর আরেকটা যাকাত হচ্ছে তাদের নিজের অন্তরাত্মাকে পরিশুদ্ধ করে। যাকাতের কয়টা অর্থ? দুইটা। একটা হলো নিজের মালের যাকাত আদায় করে মালকে পরিশুদ্ধ করে, আর আরেকটা হলো নিজের অন্তরে যে মানুষের অন্তরে যে বড় বড় 10টা রোগ, সেই 10টা রোগ থেকে মুক্ত হয়ে পরিত্রাণ লাভ করে। 4 নাম্বার সফল মুমিনের বৈশিষ্ট্য, তারা তাদের নিজেদের যৌনাঙ্গের হেফাজত করে, তবে নিজেদের স্ত্রীদের ছাড়া এবং দাসীদের ছাড়া, কারণ এতে তাদের দোষ নেই। এই দুই ক্ষেত্রে অনুমতি আছে। আর যে নিজেদের স্ত্রী এবং দাসী বাদ দিয়ে অন্য কোথাও দৃষ্টি দেয়, বাহিরে কোথাও চায়, আল্লাহ বলেন ফাউলাইকা হুমুল আদুন, ওরাই হচ্ছে সীমালঙ্ঘনকারী। তাহলে 1 নাম্বার হলো নামাজে তারা বিনয় ও একাগ্রতা প্রকাশ করে। 2 নাম্বার হলো অনর্থক বিষয় থেকে মুখ ফিরিয়ে নেয়। 3 নাম্বার হলো যাকাত সম্পাদন করে। 4 নাম্বার হচ্ছে তারা নিজেদের যৌনাঙ্গের হেফাজত করে। 5 নাম্বার হচ্ছে ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন, তারা আমানতের খেয়ানত করে না, আমানত এবং অঙ্গীকার রক্ষা করে। আমানত এবং অঙ্গীকার রক্ষা করে। 6 নাম্বার ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিযুন, তারা তাদের নামাজ সমূহের প্রতি যত্নবান হয়। আগেরটা বলছেন নামাজে একাগ্র হয়, মানে যখন নামাজ পড়ে সর্বোচ্চ চেষ্টা করে একাগ্রতার সাথে নামাজ পড়তে এবং সর্বোচ্চ বিনয় আল্লাহর সামনে প্রকাশ করে। অহংকারের মতো নামাজে দাঁড়ায় না, অলসের মতো নামাজে দাঁড়ায় না। আর এখন বলছেন নামাজ সমূহের প্রতি যত্নবান হয়, অর্থাৎ সব সময় নামাজ আদায় করার সর্বোচ্চ চেষ্টা করে এবং তার ভিতরে একটা তড়প থাকে যে নামাজের সময় হয়ে গেছে, আজান হয়ে গেছে, আমাকে নামাজ পড়তেই হবে। এরকম হয় না যে দিনের পর দিন যায়, সপ্তাহের পর সপ্তাহ যায়, মাসের পর মাস যায়, নামাজ পড়তে হবে সেই অনুভূতিই জাগে না, এরকম না। সুতরাং আমি নামাজ না পড়লে কি হবে, আমার ইমান তো ঠিক আছে, এরকম বলা যাবে? তাহলে কয়টা বৈশিষ্ট্য বললেন? সফল মুমিনের এক নম্বর বৈশিষ্ট্য নামাজ এসে বিনয় ও একাগ্রতা প্রকাশ করে। সফল মুমিনের দুই নম্বর বৈশিষ্ট্য অনর্থক বিষয় থেকে মুখ ফিরিয়ে নেয়। সফল মুমিনের তিন নম্বর বৈশিষ্ট্য যাকাত সম্পাদন করে, সেটা মালের যাকাত হোক আর আত্মার যাকাত হোক। মালের যাকাত তো মাল দিয়ে সম্পাদন করবে, আর আত্মার যাকাত হচ্ছে আত্মাকে পরিশুদ্ধ করবে, পাপাচার থেকে নিজেকে মুক্ত রাখবে। চার নাম্বার হচ্ছে নিজের লজ্জাস্থান হেফাজত করবে, আর পাঁচ নাম্বার হচ্ছে নামাজের প্রতি যত্নবান হবে। বুঝাইতে পারছি? এরপরে আল্লাহ পুরস্কার ঘোষণা করছেন, উলাইকা হুমুল ওয়ারিসুন, ওরাই হচ্ছে উত্তরাধিকারী। আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউসা হুম ফীহা খালিদুন, যারা জান্নাতুল ফিরদাউসের উত্তরাধিকার লাভ করবে। সুবহানাল্লাহ, হুম ফীহা খালিদুন, তারা সেখানেই স্থায়ীভাবে সেখানেই তারা থাকবে। আমার ভাইয়েরা, কয়টা কাজ মাত্র? পাঁচটা কাজ। এই কাজগুলো করতে গেলে কি করতে হবে? সহজ হিসাব হইল নিয়ত আর হিম্মত। নিয়ত, কথাটা বুঝছেন নি? নিয়ত আর হিম্মত। হুজুরের ফুতে কাজে আসবে না। আমার নিয়ত করতে হবে আমি এগুলো করব না, নতুবা আপনার কিসের সংগ্রাম আপনি করলেন? আপনার হিম্মত নিয়ে আপনাকে দাঁড়াতে হবে। এই নিয়ত আর হিম্মতই আসল। এই যে ইমানদারের জীবনে করণীয় বর্জনীয় এগুলোতে মূল শক্তি হলো নিয়ত আর হিম্মত, ইচ্ছা এবং সৎসাহস করতে হবে আমাকে। আমি নামাজ পড়ব, ব্যাস। এটা নিয়ে অভিযোগ করে কি, হুজুর আমার তো নামাজ পড়তে মন চায় না, আমি তো বলি যাই, অলসতা আসে, এগুলো আর কত বলবেন? বলতে বলতেই তো জীবন পার হয়ে গেল। এখন বলেন আর বলা নাই, এখন আমি করবই।
হিম্মত, এটাই আপনার জন্য ইসমে আজম। আমি করবই, আমি নামাজের প্রতি যত্নবান হবই, আমি অনর্থক কথা কাজে কান দিব না, আমি আমার যৌবনের হেফাজত করব, আমি আমানত রক্ষা করবই, আমি ওয়াদা এর বরখেলাফ করব না। এগুলো আমাকে নিজে নিজে সিদ্ধান্ত নিতে হবে। তাহলে সে না বোঝা যাবে আপনি সংগ্রাম করলেন। সংগ্রাম ছাড়া যদি মিষ্টি আসে তাহলে এটার গুরুত্ব থাকে না। আপনি যদি এই হিম্মত নিয়ে আপনি কাজ করেন, দেখবেন আপনি পরক্ষণে কিছুদিন পরেই আপনি এই স্বাদ আস্বাদন করবেন, যেটা কেউ দেখবে না, শুধু আপনি অনুভব করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সেই স্বাদ দান করবেন।